পৃথিবীর সবচেয়ে বেশি দুধের গাভী হিসাবে আপনারা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভীকেই মনে করে থাকেন, কিন্তু এই বিষয়টা সম্পূর্ণরূপে ভুল। পৃথিবীর সবচেয়ে বেশি দুধের গাভী কোনটি? যেই গাভীটি একশো তিরিশ লিটার দুধ দৈনিক দিয়ে বিশ্ব রেকর্ড করেছে, এই গাভীটি কোন জাতের? এই গাভীটি সম্পর্কে বিস্তারিত এবং পাশাপাশি অধিক দুধের আরও ছয়টি জাত আপনাদেরকে দেখাবো, যে জাতগুলা এবং জাতের বৈশিষ্ট্যগুলা, জাতগুলা কি পরিমাণ দুধ দেয়, এই বিষয়গুলা যদি আপনারা জানেন তাহলে এই জাতের গরু সংগ্রহ করে বীজ বা সিমেন্ট আপনার গাভীকে দিয়ে এই জাতের অধিক দুধের গাভীর স্বপ্ন পূরণ করতে পারেন এবং খামার করে নিশ্চয়ই লাভবান হইতে পারবেন। পৃথিবীতে অধিক দুধের যতগুলা জাত আছে তার মধ্যে ছয় নম্বরে আছে সিন্ধি জাতের গাভী। সিন্ধি জাতের গাভীকে অনেকেই লাল সিন্ধি হিসাবেও চিনে থাকে, অনেকে আবার লাল করাচি নামে চিনে থাকে, কারণ পাকিস্তানের করাচি এই লাল সিন্ধি জাতের আদি নিবাস। লাল সিন্ধি গরুর গায়ের রংটা লাল হয়ে থাকে এবং তার মাথাটা চওড়া থাকে, শিংগুলা বোতা থাকে, উলানগুলা একটু বড় আকারের হয়ে থাকে। এই গরুগুলার গড় ওজন চারশো পঞ্চাশ কেজি। মোস্ট ইম্পর্টেন্ট যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আজকের ভিডিও, প্রথম বিয়ানে সর্বোচ্চ পাঁচ হাজার চারশো চল্লিশ লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। যদি গড় তিনশো দিন পর্যন্ত দুধ দেয় তাহলে দৈনিক আঠারো লিটার দুধ দিয়ে থাকে। অধিক দুধ উৎপাদনকারী গাভীর মধ্যে পাঁচ নম্বরে রয়েছে শাহিওয়াল জাতের গাভী। শাহিওয়াল জাতের গাভী পাকিস্তানের পাঞ্জাবের মন্টেগুমারি জেলায় প্রথম দেখা যায়। এই হিসাবে বলা যায় শাহিওয়াল জাতটিও পাকিস্তানের একটি জাত। শাহিওয়াল জাতের গরুগুলার গলকম্বল ঝুলন্ত অবস্থায় থাকে, কুচ বড় হয়, শিংগুলা চার থেকে পাঁচ ইঞ্চির মতো লম্বা হয়ে থাকে, উলানগুলা বড়সড় হয়, উলানের বাটগুলাও আকারে বড় হয়। মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, শাহিওয়াল জাতের গাভী খামারে লালন পালন করে আঠারো থেকে উনিশ লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। তবে শাহিওয়াল জাতের গাভী গ্রাম পর্যায়ে, প্রান্তিক পর্যায়ে লালন পালন করলে সাত থেকে আট লিটার পর্যন্ত সর্বোচ্চ দুধ পাওয়া গেছে। অধিক দুধের গাভীর মধ্যে চার নাম্বার স্থানে রয়েছে জার্সি জাতের গাভী। জার্সি জাতের গাভী মূলত ইংল্যান্ডের একটি জাত। ইংল্যান্ড থেকেই মূলত জার্সি জাতের গাভী পৃথিবীর সব দেশেই ছড়িয়ে গেছে। অধিক দুধের জন্য জার্সি জাতের গাভীর জনপ্রিয়তা পৃথিবী সমাদৃত। এই জাতের গাভী আকারে ছোট, দেহ লম্বা হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে জার্সি জাতের গাভীর রং বাদামি কালার হয়ে থাকে। জার্সি জাতের গাভী আকারে আমাদের দেশি গাভীর মতোই ছোট হয়ে থাকে, তাই জার্সি জাতের গাভী অল্প দানাদার গ্রহণ করে এবং দানাদারের তুলনায় অধিক পরিমাণে দুধ দিয়ে থাকে। একটি জার্সি জাতের গাভী পনেরো থেকে পঁচিশ লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। পৃথিবীতে অধিক দুধের যতগুলা গাভী আছে তার মধ্যে তিন নাম্বার স্থানে রয়েছে গীর জাতের গাভী। গীর জাতের গাভী ইন্ডিয়ার গুজরাটের একটি জাত। তবে বর্তমানে ইন্ডিয়াতে যে পরিমাণ গীর জাতের গরু রয়েছে তার চাইতে সর্বাধিক পরিমাণে গির জাতের গরু লালন পালন করা হয় ব্রাজিলে। গির জাতের গরুর দুধ উৎপাদন দৈনিক সর্বোচ্চ বত্রিশ লিটার পর্যন্ত হয়ে থাকে এবং এই জাতের গাভী থেকে ক্রস করিয়ে যে কোনো জাতের বাছুর ভালো পাওয়া যায়। আর এই জন্যই মূলত ব্রাজিলে গির জাতের গরুর কদর বেশি। অধিক দুধ উৎপাদন গাভীর তালিকায় দুই নাম্বার স্থানে রয়েছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান। অনেকেই হলিস্টিয়ান ফ্রিজিয়ানকে পৃথিবীর সর্বোচ্চ দুধ উৎপাদন গাভী হিসাবে মনে করে থাকেন, কিন্তু অধিক দুধ উৎপাদন গাভীর তালিকায় দ্বিতীয় নাম্বারে রয়েছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাত। হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী মূলত হল্যান্ড এবং নেদারল্যান্ডের একটি জাত। বাংলাদেশ সহ বর্তমান বিশ্বের সব দেশেই হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভীগুলো লালন পালন করা হয়। হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভীটি দুধ উৎপাদনের দিকে দ্বিতীয় নাম্বারে থাকলেও জনপ্রিয়তার দিকে পৃথিবীর সর্বোচ্চ এক নাম্বার স্থানে রয়েছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। কারণ হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভীটি দুধের দিকে যেরকম রাজা, ওরকম মাংসের দিকেও রাজা। হলিস্টিয়ান ফ্রিজিয়ান একটি গাভীর ওজন তেরো থেকে পনেরো মণ পর্যন্ত হয়ে থাকে। হলিস্টিয়ান ফ্রিজিয়ান একটি ষাঁড়ের ওজন সতেরো থেকে সাতাইশ মণ পর্যন্ত হয়ে থাকে। মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, হলিস্টিয়ান ফ্রিজিয়ান একটি গাভী সর্বোচ্চ ষাট থেকে পঁচাত্তর লিটার পর্যন্ত দৈনিক দুধ দিয়ে থাকে। বাংলাদেশের প্রেক্ষাপটে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লিটার পর্যন্ত পাওয়া গেছে। পৃথিবীতে দুধ উৎপাদনের জন্য প্রথম স্থানে রয়েছে গিরল্যান্ডো। গিরল্যান্ডো ব্রাজিলের একটি নতুন আবিষ্কার। গিরল্যান্ডো ব্রাজিলিয়ান একটি জাত। গিরল্যান্ডো জাতের আবিষ্কার হয়েছে ইন্ডিয়ান গির জাত এবং পৃথিবীর সর্বোচ্চ বেশি দুধ দেওয়া জাত হলিস্টিয়ান ফ্রিজিয়ান এবং গির জাতকে ক্রস করিয়ে ব্রাজিল সরকার নতুন একটি জাত আবিষ্কার করেছে। সেই জাতের নামকরণ করা হয়েছে গিরল্যান্ডো। এই গিরল্যান্ডো গাভীটি বর্তমানে পৃথিবীর সর্বোচ্চ দুধ দিতে সক্ষম এরকম জাত হিসেবে প্রমাণিত হয়েছে এবং একশো সাতাশ লিটার পর্যন্ত দুধ দিয়ে বিশ্ব রেকর্ড করেছে গিরল্যান্ডো জাতের গাভী। গিরল্যান্ডো জাতের গাভী ব্রাজিল সরকারের নতুন আবিষ্কার। প্রিয় ভাইজানেরা, এরকম জাতের গাভী যদি আমাদের বাংলাদেশে হয় তাহলে কেমন হয় কমেন্টে জানাবেন। অনুগ্রহপূর্বক এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আপনাদের অন্য অন্য খামারি ভাইরা দেখে উপকৃত হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Cow care গরুর যত্ন।